অত্যাধিক গরমের কারণে অসুস্থ হয়ে পড়ল কুড়ি জন ছাত্রী। জুন মাস শেষ হতে চলল, অথচ এখনো পর্যন্ত বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে। ভ্যাবসা গরমে নাজেহাল সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। আর এরই মধ্যে অত্যাধিক গরমে অসুস্থ হয়ে পড়ল কুড়ি জন ছাত্রী। ঘটনাটি ঘটেছে বুধবার গঙ্গাসাগরের ধবলাট লক্ষণ পরিবেশ হাই স্কুল, দেবনগর বিদ্যাপীঠ ও খান সাহেব আওয়াজ হাই স্কুলে। স্কুল সূত্রে জানা যায়, প্রত্যেক দিনের মতোই এদিনও স্কুল চলাকালীন হঠাৎ করেই অত্যাধিক গরমে অসুস্থ হয়ে পড়ে প্রায় কুড়ি জন ছাত্রী। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। এই খবর পাওয়ার পর ওই ছাত্রীদের সাথে দেখা করতে হাসপাতালে ছুটে আসেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি। যদিও প্রাথমিক চিকিৎসার পর প্রত্যেকেই বর্তমানে সুস্থ রয়েছে বলে জানান চিকিৎসকরা।
ফোন করতে তারা বলে আপনার মেয়েটা একটু শ্বাসকষ্ট মতন হয়েছে, আপনারা চলে আসুন তাড়াতাড়ি। গিয়ে যখন দেখি একই অবস্থা, শ্বাসকষ্ট আর ফিট হচ্ছে। তারপরে আমি ওখান থেকে নিয়ে এসে, আমার বাড়ির টোটো ছিল, টোটো থেকে টোটো নিয়ে এসে হসপিটাল নিয়ে এলাম। হসপিটালে দেখানো হলো।
তিরিশ জন মতো ছাত্রী অসুস্থ হয়ে পড়ে শ্বাসকষ্টজনিত রোগে। তাতে আমাদের স্কুলে একটা ছোট্ট নার্সিং সেন্টার রয়েছে, সেখানে আমরা অক্সিজেন দিয়েছি, তাতে দশজন সঙ্গে সঙ্গে সুস্থ হয়েছে। কিন্তু বাকি ওই আপনার পনেরো জন মতো হসপিটালে পাঠানো হয়, আমাদের সাগর রুরাল হসপিটালে। সেখান থেকে পাঁচজন সঙ্গে সঙ্গে রিলিজ নেয়। এই মুহূর্তে দশজন আছে, আর তার মধ্যে সবাই সুস্থই আছে।
ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, সম্পূর্ণ প্যানিক। আর এটা একজনকে দেখে আরেকজন ভয়ে এরকম হয়ে গেছে। প্রত্যেকেই প্রায় সুস্থ, কোনো এ নেই, মানে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, সবাই সুস্থ হয়ে যাবে। অভিভাবকরা আছে, স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছে, এবং আমিও এলাম হসপিটালে, ছুটে এসে দেখলাম, তাদের সঙ্গে কথা বললাম, কথা বলে যা বুঝতে পারলাম যে সবাই সুস্থ, কোনো চিন্তার কারণ নেই। অত্যাধিক গরমের জন্য এটা হয়েছে, আর কোনো কারণ নেই এটা। আর একটু ভয়ে ঘাবড়ে গেছে, হয়তো একজনের হয়েছে আরেকজন দেখে হয়তো মাথা যন্ত্রণা করছে, এরকম তো হয় সিচুয়েশানে। এখন গরম, আমরাও অসুস্থ হয়ে পড়ছি, এটাই মূল কারণ, অন্য কিছু কারণ।